ওনারা নারীদের গায়ে আঘাত করেছে, ওনারা পদদলিত করিয়েছে।
আমাদের এখানে এনসিপি থেকে নেতা আসছে, আমাদের এখানে বিভিন্ন দল থেকে নেতা আসছে। আজকে যদি এইখানে একটা ফুলের টোকা পড়ে তাহলে জুলাইয়ের ফ্যাসিস্ট হিসেবে ধরে নিব।
ওনাকে পিএসসি ওনার মাধ্যমে তিন দিন সময় দিছিল আমাদের, আমাদের দুদিনের প্রতীক অবস্থান কর্মসূচি ছিল। এর মধ্যে পিএসসি তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা এটার প্রতিবাদ জানাতে আসছি।
দর্শক,
দেখতে পাচ্ছেন সেনাবাহিনী শিক্ষার্থীদেরকে রাস্তা থেকে সরে যাবার জন্য বলছেন,
এর মধ্যে কিন্তু দর্শক শিক্ষার্থীদের কিন্তু লাঠি চার্জ করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীদেরকে রাস্তা থেকে সরিয়ে দিচ্ছেন সেনাবাহিনী। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন,
ওনারা নারীদের গায়ে আঘাত করেছে, ওনারা পদদলিত করিয়েছে, ওনারা নারীদের গায়ে হাত দিয়েছে। আমরা পুরোপুরি এটা বিচার চাই। ওনারা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন ওনারা এটা করবেন? এটা ওনারা করতে পারেন না। এটা জুলাই অভ্যুত্থানের পরে জি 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 আমার উপরে লাঠিচার্জ করা হয়েছে ওনার নারী শিক্ষার্থীরা সামনে থাকা সত্ত্বেও।
সেনাবাহিনী, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব সবাইকে ডিপ্লয় করে আমাদের উপর এরকম হামলা করা হইলো, এটা এটা একটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দাবি ছিল ভাই আমাদের আটেমের আটেমের পরীক্ষা আমরা ফোরটি ফোর এবং ফোরটি সিক্স বিসিএস একসাথে ভাইবা এবং রিটেন তারা শিডিউল দিচ্ছে, যেটা আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম যে ফোরটি ফোর ভাইবা শেষ হবে, তারপরে ফোরটি সিক্স হলো রিটেন, রিটেনের ডেট দিবে। এটা আমরা সেই গত ঈদের আগ থেকে আমরা মোটামুটি আট থেকে দশ দিন পিএসসি সামনে, তারা আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে তারা আমাদেরকে ফিরায় দিচ্ছে এবং আজকে শেষ পর্যন্ত এবং এবং শেষ পর্যন্ত এবং শেষ পর্যন্ত আমাদের উপর ফোর্স করে তারা এরকম করে আমাদেরকে পিএসসি থেকে আমাদের আমাদের নারী ভাই বোন সবার উপর তারা হামলা চালাইছে। আমরা আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম, যেটা তারা আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে।